সম্প্রতি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে কোরআন অবমাননার ঘটনা ঘটেছে। এতে সারা দেশে মানুষ সংক্ষুব্ধ হয়েছে। প্রশ্ন হলো, এই ধরনের ঘটনা প্রায় ঘটে থাকে, এর কারণ এবং প্রতিকার কি? এ বিষয়ে আমরা আজকে জুমা পূর্ববর্তী খুতবা আলোচনা করেছি। মূলত আমাদের দেশে ধর্ম অবমাননা, এটাকে আরও পরিষ্কার করে বললে, সঠিকভাবে বলতে গেলে ধর্ম অবমাননা না, ইসলাম অবমাননা। কারণ অন্য ধর্মের অবমাননা সাধারণত হতে দেখা যায় না, ইসলামের অবমাননাটাই আমরা দেখি। তারপরে আমরা ধরে নিলাম ঠিক আছে, বিষয়টা সাধারণ ধর্ম অবমাননা। এটা আমাদের দেশে বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে প্রায় হয়, শিক্ষকরা পড়াচ্ছেন গণিত, উনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে টেনে এনে তার চরিত্র নিয়ে আঘাত করে বসলেন। পড়ানো হচ্ছে সোশ্যাল সায়েন্স, সোশ্যাল সায়েন্স পড়ানোর নাম করে সেখানে নাস্তিক্যবাদ খাঁজে ভাঁজে ঢুকিয়ে সেটাকে এস্টাবলিশ করা হচ্ছে। এই বিষয়গুলো আমাদের দেশে দীর্ঘদিন থেকে হচ্ছে। একজন শিক্ষার্থী নেকাব হিজাব করে শিক্ষা প্রতিষ্ঠানে গেছেন, তাকে বলা হচ্ছে তুমি মাদ্রাসায় যাও না কেন, এখানে কেন আসছো, হিজাব করলে স্কুলে কেন আসছো? এক মুখে তারা বলবে মেয়েদেরকে উচ্চশিক্ষা শিক্ষিত করতে হবে, আবার আরেক মুখে তারা যখন মেয়েরা হিজাব নেকাব পরে পড়তে আসবে বলবে তুমি এখানে কেন আসছো। এটাইকে বলে মুনাফিকি, এটাকে বলে দ্বিচারিতা, এটাকে বলে ভণ্ডামি। এক মুখে বলবে মেয়েদেরকে বাসার বাহির করো, তাদেরকে শিক্ষিত করো, নারীর ক্ষমতায়ন করো। আরেক মুখে নারী যখন পড়তে আসবে বলবে বোরকা পরে আসছে কেন, তুমি মাদ্রাসায় যাও। তাহলে এটা মুনাফিকি ছাড়া আর কি, এক মুখে দুই কথা। ঠিক একইভাবে একদিকে বলবে প্রত্যেকটা মানুষের স্বাধীনতা আছে, যার যা ইচ্ছা করবে, কিন্তু অপরদিকে যখন কোনো ছেলে দাড়ি রাখবে, কলেজে পড়ে, ইউনিভার্সিটি পড়ে, তাকে ট্রল করা, তাকে কোণঠাসা করা, দিয়ে তার প্রতি জুলুম করাটাকে হালাল করা, এটা আমাদের দেশে এক শ্রেণীর সুশীল, এক শ্রেণীর মিডিয়া এবং শিক্ষা প্রতিষ্ঠানে থাকা এক শ্রেণীর ঘাপটি মারা নাস্তিক, তাদের কাছে এই বিষয়গুলো খুবই যৌক্তিক মনে হয়। তো এই সমস্যাগুলো আসলে অনেক গভীরে, এই সমস্যাগুলোর গোড়া অনেক ভেতরে। মূলত কাঠামোগতভাবে সিস্টেমিক্যালি ইসলাম বিদ্বেষ আমাদের দেশে প্রতিষ্ঠিত আছে। এটা দূর করার জন্য আমাদের সংগ্রাম চালাতে হবে, চেষ্টা চালাতে হবে। এদেশের কোটি কোটি ধর্মপ্রাণ মানুষ হাতে গোনা কিছু তথাকথিত সুশীল নাস্তিকের হাতে জিম্মি হয়ে আছে, যারা বিদেশিদের বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করে আমাদের দেশের মানুষের মধ্যে। সেগুলোর ব্যাপারে আমাদের সোচ্চার হতে হবে, সতর্ক হতে হবে। কোনো একটা কোরআন অবমাননা, নবী অবমাননা, ধর্ম অবমাননার বিষয়ে শুধু রিয়্যাক্ট করে আমরা দায়িত্ব সারলে হবে না, বরং সিস্টেমের মধ্যে যে ধর্ম অবমাননা আছে সেগুলো দূর করার জন্য সচেষ্ট হতে হবে। সামনে ক্ষমতায় যারাই আসবে তাদেরকে এই চ্যালেঞ্জ এবং প্রশ্ন আমাদের ছুড়ে দিতে হবে যে তোমরা আমাদের সন্তানদের ধর্মচর্চা, তাদের মোরালিটি, নীতিনৈতিকতা, এটা সংরক্ষণের নিশ্চয়তা দিচ্ছ কি দিচ্ছ না।
এই বোঝাপড়াটাকে পরিষ্কার করাতে হবে। সেটা যদি না করেন তাহলে এই কাঠামোগত ইসলাম বিদ্বেষের কারণে এ ধরনের সমস্যা আরও বাড়তে থাকবে এবং সাধারণ মানুষ সংক্ষুব্ধ হতে থাকবে। পৃথিবীর অনেক দেশে ফাইটিং ওয়ার্ডস নামে একটা কথা আছে, আদালত সেটাকে আমলে নেয়। একজন মানুষকে আপনি এমন একটা ওয়ার্ড ব্যবহার করলেন যেটাতে সে সংক্ষুব্ধ হবে, তো এতে আপনি অপরাধী হন। একজন কৃষ্ণাঙ্গ, তাকে যদি আপনি নিগ্রো বলেন তাহলে সে আপনাকে মারতে আসবে, এবং এটাকে আদালত ফাইটিং ওয়ার্ডস হিসাবে দেখে এবং এটাকে দোষ হিসাবে দেখে। তাহলে আমার নবীকে আপনি যখন কটু কথা বলেন, আমার ভেতরে আগুন সৃষ্টি হয়, জ্বলন হয়, ব্যথা হয়, আমি সংক্ষুব্ধ হই। তো এই যে ওয়ার্ডটা আপনি ব্যবহার করলেন, আপনার এই ওয়ার্ডটা তো ফাইটিং ওয়ার্ড। এই ফাইটিং ওয়ার্ড দিয়ে আপনি সমাজকে অস্থিতিশীল করছেন। তাহলে এই ফাইটিং ওয়ার্ড ব্যবহার করা বন্ধ করতে হবে। শুধুমাত্র ধর্মপ্রাণ মানুষদেরকে বলবেন আপনারা শান্ত থাকেন, ধৈর্য ধারণ করেন, আইন হাতে তুলে নিয়েন না, আর অপরদিকে সমস্ত অপকর্ম, ধর্ম অবমাননার পথগুলোকে সব খোলা রাখবেন, এটা তো হতে পারে না। এই জন্য ধর্ম অবমাননা বন্ধে কেউ ধর্ম অবমাননা করলে কঠোর আইন এবং সেটার প্রয়োগ, এটা ছাড়া এ সমাজ স্থিতিশীল করা সম্ভব হবে না। কেন এটা এখনো করা হচ্ছে না আমার বুঝে আসছে না। আপনি যদি চান সমাজটা স্থিতিশীল থাকুক, তাহলে অস্থিতিশীল হওয়ার পথটা বন্ধ করতে হবে। আপনি অস্থিতিশীল হওয়ার পথ খোলা রাখবেন, আর এদিকে মানুষকে বলবেন আপনারা শান্ত থাকেন, সবাই চুপচাপ থাকেন, ধৈর্য ধারণ করেন। এটা দ্বিচারিতা, এটা মুনাফেকি, এটা সাংঘর্ষিক। অতএব আমাদের দেশে এই যে কাঠামোগত ইসলাম বিদ্বেষ, রাষ্ট্রের কাঠামোতে, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা ব্যবস্থার কাঠামোতে যে ইসলাম বিদ্বেষ খাঁজে ভাঁজে আছে, আপনি দেখুন 23 সালে যে স্কুলের বইগুলো হয়েছে, এমনকি এই বছর 2025-এ সঙ্গীত শিক্ষার যে বইগুলো ক্লাস 9-এ, ক্লাস 7-এর এগুলো করা হয়েছে, এবং এখন স্টিল now বর্তমানে শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে, পাঠ্যপুস্তকের সাইটে এখনও সে বইগুলো আছে, আপনি চাইলে এখনও ডাউনলোড করতে পারবেন। এই বইগুলোর কাভার দেখেন, এই বইগুলোর কাভার হিন্দুদের কাভার, এগুলোর ভেতরের গান, গানের কথা সবগুলো ভারতের মানুষের ধর্মবিশ্বাস হোক, তাদের কৃষ্টি কালচারকে আমাদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে। এই যে কাঠামোগত ধর্মবিদ্বেষ বা ইসলাম বিদ্বেষ, এটার ফলশ্রুতিতে অনবরত সমাজ অস্থিতিশীল হচ্ছে। এটা বন্ধ করার জন্য এই কাঠামোগত ইসলাম বিদ্বেষ থামাতে হবে। সমাজের মানুষের চিন্তা, দর্শন, তাদের বিশ্বাসকে আঘাত করবেন আর সমাজ স্থিতিশীল থাকবে, এটা কোনোদিনই আসলে সম্ভব না। এই জন্য এই পথগুলো বন্ধ করতে হবে। দাড়ি রাখলো, টাকনুর উপরে প্যান্ট পরলো, আপনি তাকে জঙ্গি ট্যাগ দিয়ে দিলেন।
এবং এরপর এই ট্যাগ দিয়ে তাকে দমন প্রয়োগ শুরু করেছেন, মানুষ সংক্ষুব্ধ হবে। আপনারা দেখতে পাচ্ছেন 2025-এর বাংলাদেশে তরুণদের মধ্যে ব্যাপকভাবে দ্বীনের প্রতি ঝুঁকে পড়ার প্রবণতা বাড়ছে। কলেজ ইউনিভার্সিটিতে প্রচুর পরিমাণ মেয়েরা এখন পর্দা করছে, ছেলেরা এখন নামাজ কালাম পড়ছে। এই জিনিসটা কিন্তু আজ থেকে 10 বছর আগে, 20 বছর আগে এতটা ছিল না। এটা কেন হয়েছে? ইসলাম জিনিসটাই এমন, যত বেশি চাপ দিবেন, যত বেশি কোণঠাসা করবেন, এটা আরও তত বেশি প্রকাশ ঘটবে, বিকশিত হবে। অতএব গত 15 বছর যাবৎ, বিশেষ করে আরও স্পষ্ট করে বললে এই 50 বছর যাবৎ ঔপনিবেশিক যে আপনার কালচার আমাদের সমাজে ঝেঁকে বসেছিল, সেটার উপরে আমাদের সমাজ দাঁড়িয়ে থাকার কারণে আমাদের কাঠামোগত ধর্মবিদ্বেষ সব জায়গায় ছড়ানো আছে, ইসলামোফোবিয়া সব জায়গায় এটাকে ছড়িয়ে দেওয়া হয়েছে। অতএব এই জিনিসটা দূর করতে হবে। আপনি শিক্ষা দেন, শিক্ষার নামে সন্তানকে নাস্তিকবাদের দিকে আহ্বান করা, তার ধর্মবিশ্বাসে আঘাত করা, এটা যদি আপনি করেন তাহলে আপনি ধর্মপ্রাণ মানুষের সমাজে কখনো সাকসেস হবেন না, সমাজ আরও নষ্ট হবে, অস্থিতিশীল হবে। এবং সেই সাথে ধর্ম অবমাননার পথ বন্ধ করার জন্য কঠোর আইন এবং তার প্রয়োগ নিশ্চিত করতে হবে। তাহলে এ ধরনের অনভিপ্রেত এবং অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো এমনি থেমে যাবে। আল্লাহ তাআলা আমাদের প্রিয় মাতৃভূমিকে শান্ত রাখুন, স্থিতিশীল রাখুন। আল্লাহ তাআলা আমাদের এই সমাজ, এই দেশকে ঘিরে বিদেশিদের যত ষড়যন্ত্র আছে, তারা আমাদেরকে অস্থিতিশীল করতে চায়, এখানকার মানুষকে অসহিষ্ণু প্রমাণ করতে চায়, তাদের সমস্ত ষড়যন্ত্রগুলোকে আল্লাহ তাআলা নস্যাৎ করে দিন। এর জন্য আমাদেরকে দায়িত্বশীল আচরণ করতে হবে। আমরা যদি দায়িত্ব জ্ঞানহীনের মতো আচরণ করি, তার পরিণতি আমাদেরকে বরণ করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।